কেউ কিছু নিয়ে
এবার আপনি বলুন, সেভ সিজের যে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কি 100 টাকা চাঁদা করে একটা ট্রাভেল ক্লাব খোলা যায়? ধরুন প্রথমবার আমরা এক্সপেরিমেন্টের অনুযায়ী আপনি একটা আপিল করলেন, তাতে 100 জন 150 জন যে কজন হলেও দিল, তাহলে এটা একটা আড্ডা খাওয়া দাওয়া রাখা যায় যে আমাদের একটা ভবিষ্যতের প্ল্যান সবাইকে নিয়ে। আমার মনে হয় সবাই 60 ঊর্ধ্বে যাচ্ছে, এরপর তো রিটায়ার্ড লাইফ লিড করবো, তাহলে গঙ্গার ধারে বসে বাবা ব্ল্যাকশিপ না করে দেশের জন্য তো কিছু করা যেতে পারে। ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, 60 ঊর্ধ্বের মানুষদের কোনো এজেন্ডা নেই কেন, আমরা কি মৃত্যুর অপেক্ষা করছি? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা সারা জীবন কোনো কাজ করেনি, তারা হঠাৎ করে 60 ঊর্ধ্বে গিয়ে কোনো ধরনের সোশ্যাল ওয়ার্কের সঙ্গেও যুক্ত হতে পারবেন না। তারা অবসাদে ভুগবেন, সারাদিন ধরে ওই খবরগুলো শুনবেন যেগুলো নেগেটিভ খবর, এবং নেগেটিভিটি ছড়াবেন। তাই আমাদের দেশে কালকে এক বন্ধু অসাধারণ বলল, যখন তাকে আমি পোস্টটা দেখাচ্ছি, সে বললো, নরেশ এখানে একটা মারাত্মক ভুল আছে। আমি বললাম কি? ওই যে 60 ঊর্ধ্বের কেন, 60-এর নিচের মানুষদেরও হাতে কোনো কাজ নেই। আমরা একটা অদ্ভুত দেশে থাকি। এই দেশে কুম্ভ মেলা নিয়ে এবং পাপটাকে ধোয়ার জন্যে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়ে যায়। কালকে 6টা বেকার ছেলে শ্রীরামপুর থেকে বাবা মার থেকে পয়সা নিয়ে তারা সেখানে চান করতে যাচ্ছে। কারণটা একটাই, সেটা তারা বলেনি, যে সেখানে চান করলে চাকরি পাবে। যেভাবে শিব মন্দির থেকে আমরা চাকরি পাচ্ছি, রামের মন্দির থেকে চাকরি পাচ্ছি, মা দুর্গার মন্দির থেকে আমরা চাকরি পাচ্ছি, আমরা এটা বলতে পারছি না যে আমাদের দেশে গভর্নমেন্ট চাকরি দেবে বলে আমরা এতগুলো মন্দিরকে মেনটেন করব। কারণটা কি, এক সময় এই মন্দিরগুলো ছিল আমাদের সমাগম ক্ষেত্র, মানে একটা মানুষ বেরিয়ে পড়তো, তার থাকার জায়গা ছিল না, তখন তারা মন্দিরে থাকতেন। তাই মন্দিরের, মসজিদের, চার্চের সবসময় ভ্যালু থাকবে, তার কারণ তারা একটা সোশ্যাল পারপাসকে সার্ভ করে। কিন্তু আমাদের দেশের শিক্ষিত মানুষ 25শে ফেব্রুয়ারি সিপিএম ডানকুনিতে একটা মিটিং ডেকেছে, অসাধারণ ব্যাপার, লাখ লাখ লোক যাবেন, ধরুন 10 লাখ লোক পৌঁছলেন, 10 লাখ লোক 100 টাকা তো খরচা করবেন, মানে 10 কোটি, খাবারের পেছনে খরচা করবেন আর 10 কোটি, 20 কোটি। এই 20 কোটি টাকা দিয়ে এতগুলো গরিবের বাড়ি 70,000-এর অ্যাভারেজ যদি ধরি, তাহলে সোলারাইজ করে দেওয়া যেত। তার বিল আসে 300 টাকা, তাকে বলা হতো তোমাকে আর 300 টাকা দিতে হবে না, তুমি তো কমরেড ভাই।
তোমাকে 50% ডিসকাউন্ট করে দিলাম, এবার থেকে 150 টাকা পার্টি ফান্ডে দেবে। তাহলে ভাবুন যে একটা পার্টি, ন্যাশনাল পার্টি ছিল, এখন সে আমাদের বাংলার ভেতরে রয়েছে আর কেরালাতে রয়েছে, তাহলে সে কত কিছু চাকরি দিতে পারতো। প্রত্যেকটা 100 বাড়ি থেকে 150 টাকা হলে 1500, 15,000 টাকা হয়। পার্টি ফান্ডের বা আলাদা করে 3,000 টাকা রেখে দিত যে এই লোকটি মারা যাওয়ার সময় তার ফ্যামিলির হাতে তুলে দেব, তাকে 12,000 টাকাও দেওয়া যেত। কিন্তু আমাদের দেশে কোনো পার্টি এই কাজটি করেনি। তাই তারকদাকে আমি বারবার বলছিলাম, যারা পরিবেশ প্রেমী তারা তো আর সারা জীবন 80 বছরে তো সাইকেল নিয়ে বেরোতে পারবে না, তখন তার পাশে কে দাঁড়াবে? বেশিরভাগ সাইকেলিস্টরা আমার মতন লোকেরা একা। তাহলে 80 বছর বয়সে যখন আমরা আর শক্তপোক্ত থাকবো না, আমাদের পাশে কে দাঁড়াবে? একটা মুভমেন্ট, যে মুভমেন্ট পরিবেশকে ভালোবাসতে শেখাবে। পরিবেশকে ভালোবাসতে শেখালে কোনো কর্পোরেটের কাছে গিয়ে আমাদেরকে টাকা চাইতে হবে না। 100টা মানুষ 100 টাকা করে দিলে 10,000 টাকা হয়। 8,000 টাকা আমরা পরিবেশ প্রেমীর হাতে তুলে দেব। তারা সেন্টার খুলবেন, টেন্ট করবেন। যারা আমাদেরকে ডোনেশন দিচ্ছেন তারা এই টেন্টে এসে থাকতেও পারবেন। তাহলে ধরুন 8,000 ফিটে টেন্ট, 10,000 ফিটে টেন্ট, 12,000 ফিটে টেন্ট, কারণ মাউন্টেনিয়ার, সাইকেলিস্ট, পরিবেশ প্রেমী যারা হেঁটে বেরোচ্ছেন আর যাদের স্বপ্ন আছে, আমার তো আছে, তাহলে একটা আইডিয়া ভারতবর্ষের ইকোনমিকে চেঞ্জ করে দিতে পারে। আপনারা চুরির কথা শুনেছেন, রোজই শুনছেন কেউ না কেউ চুরি করছে। আচ্ছা, এমন কথা শোনেননি যে টাকা তৈরি হচ্ছে? আপনার পাড়াতে একটা জপের মালা ভাবুন, জপের মালাকে আমরা গুনি। এবার ধরুন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে কৃষ্ণনগর সিটি, তিনি আরো ছজনের টিম বেছে নিলেন, তার সঙ্গে একজন চাষি থাকলো, একজন ডাক্তার থাকলো, আর পরিবেশ প্রেমীরা থাকলেন। তার মানে এই সাতজন মিলে পুরো কৃষ্ণনগরকে এক করছে। তারা যে টাকাই তুলছে খবর কাগজ ব্যাংকের মাধ্যমে বা সমাজ বন্ধু ব্যাংকের মাধ্যমে, 20% টাকা তারা পরিবেশ প্রেমীদেরকে দিচ্ছে আর 80% টাকা জমিয়ে রেখেছে। এই সাতজন সবার রেকর্ড রেখেছে কার কাছে কত টাকা রয়েছে। কারোর অপারেশন হবে, 8 লাখ টাকা লাগবে, তাহলে 8 লাখ টাকা ডিভাইড বাই অতগুলো সংগঠন ওইখানকার তার পাশে দাঁড়াতে পারবে। সে 8 লাখ টাকা নিল, ফিরে এসে মেম্বারশিপ ফিস তো দিচ্ছে, 500 টাকা করে ফেরাচ্ছে, তার ফেরত দিতে সারা জনম লেগে যাক, সুদ দিতে হবে না। এই সমাজ কি আমরা গড়তে পারতাম না? আপনি ভাবুন, আমরা নিজেদের ধর্ম নিয়ে কথা বলি, আমি কোনো ধর্মের নামই তুলছি না। একটা মেয়ের বিয়ের পাশে আমরা কি দাঁড়াতে পারি 50 লাখ টাকা দিয়ে? যে মেয়েদের তো বিয়ে হবে আমরা সবাই জানি, তাহলে একটা 50 টাকার অ্যাকাউন্ট করলাম, 40 কোটি লোক সেই অ্যাকাউন্টে টাকা দেয়। মেয়ের বিয়েতে বাবা টাকা নেয়, বাবা মা টাকা নেয়, এবং সেই মেম্বারশিপ ফিস আর 500 টাকা করে ফেরত দেয়। না, আমরা এরকমটাও ভাবতে পারলাম না। আমাদের দেশের 60 ঊর্ধ্বের মানুষেরা দেশকে কি করে সার্ভ করবেন জানেন না।
তাই আমরা বাবা ব্ল্যাক শিপে হারিয়ে যাই। তারকদা একটা কথা বলছিলেন যে আমি টাকা হ্যান্ডেল করতে চাই না, সেখান থেকেই তো সব সমস্যার শুরু হয়। কিন্তু আমি যে কথাটা বলছি যে এই মাসে 10,000 টাকা উঠলো, আপনাকে 10,000 টাকাই খরচা করে দিতে হবে, টাকা জমাতে পারবেন না। তার মানে হ্যাপেনিং মানি, হ্যাপেনিং ইকোনমি। তার মানে হচ্ছে একটা ক্লাব 8,000 টাকা জেনারেট করলো, একটা ক্লাব 10ও জেনারেট করতে পারে, কেউ 6ও জেনারেট করতে পারে। এতগুলো মানুষ, হাজার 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 লাখ লাখ কোটি কোটি মানুষ প্রত্যেক মাসে একটা দিন খেটে একটা দেশাত্মবোধক গান করবেন, তারা যে টাকাটা তুললেন সেটাকে খরচা করে দেবেন। আমাদের দেশে 7 জনের টিম যে এক একটা টাউনকে দেওয়া হবে, তারা সেন্স সেন্টার খুলবে, সেন্স সেন্টার খুলে যাওয়ার পরে সোলার লাগাবে, সোলার লাগানোর পরে তারা সাইকেল নিয়ে বেরিয়ে পড়বেন এবং সব জায়গায় গাছ লাগাতে লাগাতে যাবেন। তার মানে ফ্রিডম উইক, আমাদের দেশে যারা স্বাধীনতার জন্য মারা গেছেন তাদের পরিবারকে নিয়ে আমরা কাজ করব। আমাদের বর্ডারে যারা 47 থেকে 2024 অবধি মারা গেলেন সেই পরিবারগুলোকে নিয়ে আমরা কাজ করব। তার মানে মাসে একটা দিন আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। তাই সেফ শেল্টারও শুরু হয়ে গেছে, সেন্ট সেন্টার শুরু হবে। তারকদা যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছেন, রানীগঞ্জ আছে আমাদের প্রথম সেফ শেল্টার, সেখানে ছিলেন। কালকে ছিলেন আরানঘাটাতে ইন্দ্রজিৎ শর্মার বাড়িতে। তার মানে এইভাবে যদি হাজারো হাজারো মানুষ তাদের বাড়ির একটা পোর্শন ছেড়ে দেন, ছেড়ে দিতে বলছি না, যে দুজন সাইকেলিস্ট এলেন, তারা সেই রাতটুকু থাকবেন, খাওয়ানোর দায়িত্ব আপনার হবে। নেক্সট দিন সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবেন। তাহলে ভাবুন ভারতবর্ষের একটা রূপ চেঞ্জ হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কথা বলুন। এই যে রাস্তায় বেরোচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, অটোতে যাচ্ছেন, মোবাইলটাকে অফ করে দিন, মানুষের সঙ্গে কথা বলুন। যত কথা বলবেন তত ভারতবর্ষকে চিনতে পারবেন। অরবিন্দ কেজরিওয়ালের হেরে যাওয়া, বিজেপির জিতে যাওয়ার পেছনে চরম পলিটিক্স আছে। পলিটিক্স মানে রাজনীতি হচ্ছে আমাদেরকে উন্নত করার জন্য, আর আমাদের দেশে রাজনীতি যারা করেন তারা দেশটাকে অবনতি করার জন্য করেন। তাই তারা মিটিং ডাকেন, মিটিংয়ের পরে একটা শূন্য ক্রিয়েট করেন, 20 কোটি টাকা খরচা করে তারা একটা শূন্য ক্রিয়েট করেন। মিটিংয়ের পরে তারা গর্ব করে বলতে পারেন না যে আমরা গরিব কমরেড ভাইদের বাড়িকে সোলার করে দিলাম, তার মেয়ের বিয়েতে আমরা পাশে দাঁড়ালাম, তার ছেলের খরচার জন্য আমরা তার পাশে দাঁড়ালাম। তাই তারা ছবি দেখান, কিন্তু কোনো পরিবারের পাশে দাঁড়ায় না। আজকে অভয়ার জন্য কোটি কোটি লোক বেরিয়ে পড়লো, তারা কোনো অ্যান্টি রেপ সেন্টার খোলে না, তারা পাড়াতে পাড়াতে সিসিটিভি লাগান না। তাই আমাদের দেশের লোকেরা সমাধান চান না।
তাই আপনি যত বই পড়ে থাকুন, 25 কোটি টাকা বইমেলা থেকে বই কিনেই থাকুন, সেটা তো 75 কোটি টাকার সেল এমনিই হয়ে যায় যদি খবর কাগজ ব্যাংক খুলে স্কুল আর কলেজের ছেলেমেয়েরা টাকা জমাতো। সেটা অন্য কথা, অন্যবারে বলবো। আমাদের দেশের লোকেরা সমাধান চায় না। আমি এত মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, সে পার্টির লোক বলুন, ধর্মের লোক বলুন, নর্মাল লোক বলুন, সোশ্যাল অর্গানাইজেশনের লোক বলুন, সাংবাদিকদের বলুন, কেউ সমাধান চায় না। তাই আমাদের নাগরিক চ্যানেল হওয়া সত্ত্বেও নাগরিকরাও সাবস্ক্রাইব করেন না। তা আমাদের দেশ পিছবে নাকি এগোবে? আমেরিকার থেকে পায়ে চেন দিয়ে, গলায় চেন দিয়ে কিছু লোককে পাঠানো হয়েছিল। আপনারা ভাবুন দেশটাকে কোথায় নামিয়ে দিয়েছে বিজেপি। ওঠার জন্য একমাত্র আশার আলো আমাদের দেশের নাগরিক, আমাদের দেশে পরিবেশবিদ, আমাদের দেশে যারা সাইকেল করে বেরোচ্ছে তারা। বাদবাকি আর কোনো আশাও নেই, আশার আলোও নেই। বাদবাকি মহান অন্ধকার চারিদিকে, এবং সেখান থেকে বেরোনোর কোনো পথ নেই। কারণ ইউথরা যাচ্ছে প্রয়াগরাজে চান করার জন্যে, তারা তাদের পাড়াকেও এক করতে পারবে না। এই দুঃখের দিনে একমাত্র হোপ যারা, আশা করি তারা পেরে উঠবে। কারণ management is a very strong work, তার পেছনে প্রচুর বুদ্ধি খাটাতে হয়। শুধু কাউকে খাবার এগিয়ে দেওয়া নয়, পুরো দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকের মতন এতটাই। Bhabna Mukh দেখবেন, ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনার হাত ধরেও এই সমাজ এগোতে পারে, সেই কথা আমরা বারবার করে বলছি। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ চন্দ্র।